থাম্বনেইল ডিজাইন করব অথবা যে কোনো ধরনের ইমেজ ক্রিয়েট করব তা এআই দিয়ে, একদম লেখা থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির এইচডি রিয়েলিস্টিক ইমেজ ক্রিয়েট করব। ওকে, তো প্রথমত আমি আমার ক্লায়েন্টের জন্য এখানে দেখেন ক্লায়েন্টের জন্য ডেসক্রিপশন লিখছি, কিওয়ার্ড লিখছি, অনেক কিছু লিখছি। তো সেই ভিডিও পোস্ট করছি, ওই ভিডিওতে আমার এসইও করে পাবলিশ করতে হয়। তো প্রথমত যে আমাকে যে কিওয়ার্ডটা দিছে, যেমন এই যে some peoples are miraculously served unbelievable, এটা হচ্ছে তার কিওয়ার্ড ছিল। এই কিওয়ার্ডের উপরে আমি প্রথমে গুগলে সার্চ করছি। এই যে গুগলে সার্চ করার পরে আমি ইমেজ থেকে আমি যদি এখান থেকে কোনো একটা ইমেজ কপি করি, সরাসরি কপি করে যদি আমার ইউটিউবের থাম্বনেইল বা ডিজাইন করি, তাহলে কিন্তু কপিরাইট আসবে। হুম, তো আমি কি করলাম, এটাতে কপি করছি, একদম এই ইমেজটাকে কপি করলাম, এখান থেকে সেভ করি নাই। কপি করার পরে আমি আর একটা আমার ইয়ে আছে, তো ওখানে আসার পরে আমি এখানে পেস্ট করে দিছি। দেখেন এই যে আপনি জাস্ট এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে লিখবেন, কিছু একটা লিখবেন যে like this for my YouTube thumbnail attractive and clickable and realistic, এটা লিখে দিবেন। দেওয়ার পরে সে আমারে এরকম একটা সুন্দর একটা ইমেজ, দেখেন এটার মতোই একটা ইমেজ তৈরি করে দিছে, একদম রিয়েলিস্টিক না? তো আমাদের এখানে এই যে মজো লেখা আছে, তারপরে এই যে লেখা ইউএন লেখাগুলো, এখানে কিন্তু ইউএন এবং মজো লেখাগুলো এখানে দিছে একদম এইচডি। এটা কিন্তু দেখেন একদম ঘোলা, আর এটা কিন্তু একদম এইচডি আকারের। ওকে, তো এটাকে আমি এখান থেকে কপি করতে পারি অথবা সেভ দিয়েও নিতে পারি, যাই যাই যেটা ইচ্ছা করতে পারি। তারপরে আমরা চলে আসবো আমাদের ক্যানভাতে। ক্যানভাতে আসার পরে এই যে আমি এটাকে এখানে পেস্ট করে দিয়ে এর সাথে আরেকটা এআই রিলেটেড আমি ক্যানভার মাধ্যমেও দেখিয়ে দিব। এখান থেকে আরেকটা এআই এর মাধ্যমে ইমেজ ক্রিয়েট করে এর সাথে দিয়ে দিছি, ঠিক আছে। তো এটা আমাদের একটা, এখান থেকে এই যে অনেক ধরনের লেখা আছে, এখান থেকে নিয়ে আমি এটাকে থাম্বনেইল হিসাবে নিতে পারি। আরেকটা উপায় হচ্ছে আমি চ্যাট জিপিটিকেই জিজ্ঞাসা করছি যে আমাকে একটা প্রম্পট তৈরি করে দেন, ঠিক আছে। তো এইরকম এই যে এই সেম কিওয়ার্ড দিয়েই, যেহেতু এখানে আমার ক্রেডিট শেষ হয়ে গেছে, আঠারো ঘন্টা দশ মিনিট সময় আছে, তারপরে আমি জেনারেট করতে পারবো ইমেজ। তো এখান থেকে আমি লিখছি যে আমাকে একটা প্রম্পট তৈরি করে দেন, ইমেজ ক্রিয়েটের জন্য প্রম্পট তৈরি করে দিতে বলছি, ঠিক আছে। যে যে give me YouTube thumbnail generated prompt. তো লেখার পরে অ্যাবাউট এটা লিখছি, দেখার পরে সে আমাকে এরকম একটা প্রম্পট তৈরি করে দিছে এবং থাম্বনেইলের উপরে কি কি লেখা থাকবে সে লেখাগুলো আমাদের দিছে, হ্যাঁ, এবং টিপসও শেয়ার করেছে। তো আমি জাস্ট এই লেখাটাকে কপি করলাম এখান থেকে। কপি করার পরে আমরা চলে আসবো হচ্ছে ক্যানভাতে। এই যে ক্যানভা, ক্যানভাতে আসার পরে আমরা এখান থেকে টেক্সট না, আমরা এরকম এলিমেন্টসে আসবো, এলিমেন্টস থেকে ডিজাইন এলিমেন্টসে আসবো। আসার পরে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রলিং করবেন, এই দেখেন এখানে লেখা আছে এআই জেনারেটর, ইমেজ জেনারেটর। হুম, তো আমি যদি এখানে ক্লিক করি, এই যে আমি সেম প্রম্পটটা এখানে দিছি, এই যে দেওয়ার পরে তারা আমাকে এরকম ইমেজ তৈরি করে দিছে। দেখেন এই যে, হুম, এটা কত সুন্দর, তাই না? রিয়েলিস্টিক একদম। তো আমি চাইলে এখান থেকে এই দুইটা ইমেজ আমি একত্রে করতে পারি। তো এখানে আসার পরে এডিটে ক্লিক করব, আর বাকিগুলো নিলাম না। তো এখান থেকে আমরা এডিটে ক্লিক করব, করার পরে নিচে উপরের অপশনগুলোতে আমরা আসবো, আসার পরে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করলে ওরা কি করবে, এই যে ইমেজের উপরে যে টেক্সটটা আছে টেক্সটটাকে আইডেন্টিফাই করছে, এবং এটাকে আমি যদি দেখেন এখানে যদি ক্লিক করি, এই যে ডিলিটের অপশন আছে, অথবা কপি করে আমি অন্য জায়গাতে নিয়ে যেতে পারি। তো আমি এখান থেকে ডিলিট করলাম, ঠিক আছে, লেখাটা ডিলিট হয়ে যাবে। তো আমি লেখাটা এখান থেকে ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমাকে আমাকে যে এখানে যে আমাকে চ্যাট জিপিটি যে কিছু লেখা দিছে, যেমন আনবিলিভেবল মোমেন্ট, তো আমি এখান থেকে এটাকে কপি করলাম। কপি করার পরে আমরা চলে আসবো হচ্ছে আমাদের ক্যানভাতে। আসার পরে টেক্সট নিব, একটা টেক্সট নিলাম। নেওয়ার পরে আমরা এই টেক্সটটাকে এখানে বসায় দিব, আমরা এখানে দিয়ে দিলাম, হুম টেক্সটটাকে দিয়ে দিলাম। অথবা আমরা এখান থেকে আনগ্রুপ করি, এখানে সেপারেট হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে যে কোনো এটাকে একটু ছোটো বানায়া এখানে দিতে পারি। ওকে, তো আমাদের লেখা কিন্তু হয়ে গেছে। তো এটা একটা লেখা, তো আমি এটাকে বড় বানায়া তারপরে উপরে দেই, এটাকে ডিলিট করে দেই। ধরেন দুইটা পার্ট রাখবো, তো এটা দুইটা পার্ট রাখার জন্য আমরা এখানে নিয়ে আসলাম সেমভাবে। এটা বাদ, সাদা বানিয়ে দেই। হুম, হলো না, যেমন আছে এমনই রাখি। তো আমাদের এটা হয়ে গেছে। তো এখানে আমরা এখানে কিছু চেঞ্জ করে নিতে পারি, এটা ফুল ফুলটুকু দিতে পারি, অথবা এখান থেকে যে কোনো একটা আমরা নিতে পারি। সেমভাবে আমরা এটাকেও এরকমভাবে ফুল স্ক্রিন করব, করার পরে আমরা এই লেখাটা এখানে দিয়ে দিতে পারি। এই লেখাটাকে ডিলিট করে দিয়ে আমরা এখান থেকে এডিটে ক্লিক করব, তারপরে এখান থেকে টেক্সটে ক্লিক করব, আইডেন্টিফাই করবে টেক্সট, একটু ওয়েট করতে হবে। তো এটাকে ক্লিক করলে আমার এটা ডিলিট হয়ে যাবে।
তো দেখেন এটা কিন্তু আমাদের অবজেক্ট রিমুভাল, টেক্সট অবজেক্ট রিমুভালের জন্য এটা বেস্ট। হুম, তো আমরা এটাকে ছোট করে নিলাম, এখানে কট চিহ্ন দিয়ে কেটে দিব। দেওয়ার পরে আমাদের যে এই যে লেখাটা ছিল এই লেখাটাকে আমরা এখানে বসা দিতে পারি। দেখছেন একদম রিয়েলিস্টিক, কোনো কপিরাইট আসবে না। তো আমরা যদি এখান থেকে সেভ দিলে আমাদের থাম্বনেইলটা জেনারেট হয়ে যাবে। দেখছেন এই ইমেজটা আপনার ওন একটা ইমেজ হবে এবং এআই জেনারেটেড ইমেজ হবে। তো তারপরে আপনি এটাকে এসইও করে তারপরে আপনার ইউটিউব চ্যানেল, যেহেতু এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, তো এখান থেকে আমি চাইলে এখানে যে ডাউনলোড করছি দুইটা, তো এখান থেকে আমি এখানে সেভ সেভ অ্যাজ সেন্ড দিতে পারি। দেখেন এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। তো এভাবে হচ্ছে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অথবা যে কোনো ধরনের যদি ইমেজ ক্রিয়েট করতে চান তাহলে ক্যানভা ইমেজ ক্রিয়েটর কিন্তু সবথেকে হাই কোয়ালিটির এবং নিখুঁত ইমেজ দিয়ে থাকে। আপনি এখান থেকে গ্রাফিক ডিজাইনও করতে পারবেন। এখানে শুধু যে শুধু যে হচ্ছে আপনার হ্যাঁ ইমেজ ক্রিয়েট তা না, এখান থেকে গ্রাফিক্সও আছে, কিন্তু ভিডিওটা এখন নাই। যাই হোক, ভিডিওটা অনেক প্রো লেভেলের গ্রাফিক্সও আপনি তৈরি করতে পারবেন, এখান থেকে ইমেজও আছে। তো ইমেজগুলো এভাবে তৈরি। ভিডিও এরকম যদি ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন। দেখা হবে নেক্সট টিপসে। Thank you.